পার্টি এলিয়ে পয়সা সামাল দিতে পারবো না, কিন্তু পার্টি I নাই।
যাচ্ছি অন্য দোকান, অন্য দোকানে আবার নেবো গা। তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। তা এটাও আমার আজকের সেকেন্ড ব্লগ। তো আজকের ব্লগ স্টার্টিং হচ্ছে পুকুরের পাড় থেকে। তো আমি এখন বাজার যাবো গা আমাদের দোকানের কিছু সামান কিনে আনতে। তো চলেন যাওয়া যাক বাজার, দেখা হচ্ছে।
তো এটা আমাদের দোকান। দোকানে গিয়ে গাড়ির চাবিটা আর ব্যাগটা নিয়ে নিলাম।
ডিমের দাম শুনেছি তো, আজ একটা নিবি 60 টাকা দাম ডিম, আর দুটাতে 13 টাকা ডিম।
ব্লগে হালকা।
চাবিটা আর ব্যাগটা নেওয়ার পর আমার কেটিএমটাকে বার করলাম, বার করে নিয়ে চলে গেলাম দোকানের সামান কিনতে।
ফাইনালি চলে এসেছি আমরা দোকানের সামান কিনতে। আসুন দেখা যাক। কেমন আছেন?
এটা দোকানের মালিক, দোকানটার নাম হচ্ছে, নাম না দোকান।
আছে উত্তম পাল।
না না,
টপ গোল্ড
30-এর টপ গোল্ড নয়, 30-এর অন্য বিস্কুট হবে, 35-এর টপ গোল্ড হবে।
35-এর, 35-এর
সব ঠিক আছে তো? বলো,
30, 35-এর টপ গোল্ড, 30-এর ডিম লাইট তো
35-এর টপ গোল্ড কটা?
5টা, 35-এর ডিম লাইট
30-এর ডিম লাইট বোধ হয় 30 না?
30-এর 1 কেজি সফেদ
না, 30-এর ডিম লাইট কটা?
5টা,
হুম
1 কেজি সফেদ 5টা,
হুম
10-এর পুটি 1 কেজি, লাভা 2 কেজি।
তো দোকানে ঢুকে সামানগুলি লিখে নিলাম। লিখে নেওয়ার পর স্লিপটি কাকাকে দিয়ে দিলাম।
একটা পার্টি এলিয়ে পয়সা সামাল দিতে পারবো না, কিন্তু পার্টি I নাই।
কাকা স্লিপ দেখে সামানগুলি দিচ্ছিল আর আমি একটা করে ব্যাগে ভরে নিলাম।
500 টাকা লেগে আমার ইয়ে ছিল, তাবুর কাছে 600 টাকা নিলে পয়সা নেই।
তারপর কাকা সামানগুলি একটা একটা করে মিলিয়ে নিল।
বাবু 35-এ টপ 5টা, 30-এ ডিম লাইট 5টা, 1 কেজি সফেদ 5টা, 100 উত্তম 3টে, 200 উত্তম 2টে, 10-এর ছুটি একটা, রাধা 2 কেজি, 10-এর 2 12টা, আর বাদাম 1 কেজি। আচ্ছা 1645 টাকা, 1700 দিয়েছে।
তারপর ব্যাগ দুটি নিয়ে দোকান থেকে বার হয়ে গেলাম।
তো আমাদের এখানে মাল নেওয়া শেষ হয়ে গেল, এখন আবার যাচ্ছি অন্য দোকান, অন্য দোকানে আবার নেবো গা।
তো ফাইনাল চলে এসেছি আর একটি দোকান। আর একটি দোকানে গিয়ে একটি চিনির গোডাউন ছাড় নিয়ে নিলাম।
আছে 2170 টাকা। এম এরিয়া আর একটা মাল মোটা দানা। কি নিবি দেখ। অত ভাব আর কি আছে? তাই।
ওখান থেকে গোডাউন ছাড় নিয়ে চলে এলাম গোডাউনে। গোডাউন থেকে একটি চিনির বস্তা বার করে গাড়িতে চাপিয়ে নিলাম। তো সামান নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার যাচ্ছি আমাদের দোকানের দিকে।
তো ফাইনালি চলে এসেছি দোকানে। দোকানে গিয়ে গাড়িটা ঠেকিয়ে দিলাম।
কই ভোল নেবেন?
গাড়ি থেকে বস্তাটা নামিয়ে নিলাম।
তো ফাইনালি গাছ মাল নিয়ে আসা কমপ্লিট হয়ে গেছে। তো আজকের জন্য এতটাই, আবার দেখা হবে নতুন ভিডিওতে। আর এটা আমার মামার দোকান। তো টাটা, বাই বাই।